কোন রক্তচক্ষুকে ভয় না পেয়ে।
অগ্রহায়ণের রৌদ্রোজ্জ্বল দুপুরের তাপ মাথায় নিয়ে হাজারো মানুষ সমবেত হয় Noakhali জেলা স্কুল মাঠে। লক্ষ্য একটাই, এই মাটির সন্তান ওবায়দুল কাদেরকে সংবর্ধনা জানাবেন তারা। কারণ দলের ইতিহাসে চট্টগ্রাম বিভাগ তথা Noakhali থেকে প্রথমবারের মতো আওয়ামী লীগের ২০তম কাউন্সিলে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন তিনি। তাই একরাশ আশা নিয়ে বুক বেঁধেছেন এই জনপদের মানুষ। তাদের বিশ্বাস, জলাবদ্ধতা শহরের অপবাদ গুছিয়ে উন্নয়নের সড়কে যাত্রা করবে Noakhali.
শিক্ষা নেওয়া ছাত্ররা, শিক্ষাহীন রাজনৈতিক নেতারা, আমি আপনাদেরকে বলুন, 5 থেকে 6টায়
ওবায়দুল কাদেরও নিরাশ করেননি উৎসুক জনতাকে। Noakhali র দুঃখ গুছাতে সরকারের নেয়া নানা উন্নয়ন প্রকল্প তুলে ধরেন তিনি।
এই গত বৃহস্পতিবারে একনেক বৈঠকে Noakhali র দুঃখ, Noakhali খাল সহ জলাবদ্ধতা, বামনী নদী সহ অন্যান্য যে জলাবদ্ধতা আছে, কোম্পানিগঞ্জ থেকে কবিরহাট, কবিরহাট থেকে বেগমগঞ্জ, বেগমগঞ্জ থেকে সুধারাম, সুধারাম থেকে সুবর্ণচর, সুবর্ণচর থেকে হাতিয়া, 324 কোটি টাকার প্রকল্প আমার নেত্রী শেখ হাসিনা অনুমোদন করে দিয়েছেন।
তবে আগামী নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেন তিনি।
সকল ত্যাগী নেতা কর্মীকে স্বীকৃতি দিয়েছে, মূল্যায়ন করেছে।
দলের প্রয়োজনে সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান Obaidul Quader.
এটাই আমি বলতে চাই, রাজনীতি লেগে থাকার বিষয়।
Tanzir Mehedi, News24, Noakhali.
রাজনীতি হঠাৎ করে এসে হঠাৎ।